ফারার জামাই, ফারার জামাই। মায়ের মতো। দোনা কিতা করে? Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগত।
স্বাগত।
আমার কাছে?
বেসিক্যালি গাইস, আমি এখন যাইতাছি ফ্রি ফায়ার আড্ডা।
হ্যাঁ। হ্যাঁ। আরে, আমরা দিকে বলে আবার জামাই রে আইছে, ওই আমরা জামাই, ফারা জামাই।
তো আড্ডাটা হ্যাঁ, জামাইটা আবার আইছে।
কই ফারা জামাইটা?
করোনা টোরোনা লই আইছে।
ও মা গো মা, ধরিতে তো।
মানে কালকে আইছে দে। হ্যাঁ। চোখে দিয়া, নাও দিয়া শুধু জল পড়তাছে আর কাশি দিতেছে। তো আমার লগে কালকে রাত্রে 8টা বাজে আমার লগে সোনামুড়া গেছে ডাক্তার কাছে। আইতে আইতে মুখটা বলে তিতে হইছে, কিচ্ছু ভালো লাগে না খাইতেও। আবার আইতে আইতে আবার এনে কতক্ষণ গপ টপ মাইরা বাইত গেছে, বাইত গিয়া অখন কইছে, অখন আইবো, আইলে তোমরা পরে দেখা নিয়ে।
আমরা ফারার জামাই, জামাই আসিল, কিন্তু আমি আছে না বাড়ির সামনে, তুই যাইতে সময় তেরে দেখছিলাম, তে যে কার বাড়ি থেকে জানি যাইতেছিল, তো আমি তেরে সময় দেখছিলাম। তো বেসিক্যালি এখন যাইতেছে একটু ওই তারা বাড়িতে এমনি বলে কোন কারণটা যে রৌদ্র, তারা বাড়ি যাই একটু বমু আর কি, বুঝছো নি? কোনো কিছু নাই, খালি একটু যাই বমু।
যাই বমু, প্রথম হইব।
বেসিক্যালি গাইস, সুইদ্দা তারা হইতেছে, সুইদ্দা কিতা করে দুইটা কবুতর আনছে আর কি, কবুতরের ভিডিও করে। কবুতর ওই ওই কবুতরটি মানে ভিডিও করে দেখা।
যা বেটা।
কবুতরের ভিডিও করে।
ও না বেটা, যা বেটা।
হ্যাঁ? মানে আতে আইয়ে না কিতা?
এমনি অন্য সময় আইবো, এটা এখন কাই না ডাক দিলি।
Video camera on ton করে রাখছে। কোন সময় খালি আতে আইয়া সুযোগটা ওই সেই সুযোগটা তো হইতেছে।
আরে ভিডিও বাদ দে আগে, গেম আগে।
দেখছো নি কোন সময় তো সুযোগ
গেম খেলস বেটা, তুই বেটা ইউটিউবার বলে, তুই বেটা ফ্রি ফায়ার খেলস।
টেকনোলজিয়া। দাঁড়া ভাই। কিতা গো, কিতা করো না? বিয়াতে আইও না, হন্দে। তো হে গাইস, বেসিক্যালি ব্যাপারটা দেখো কিতা, আকাশের ওয়েদারটা কিন্তু যাচ্ছে, তুমি একটু এটা দেখো, তোমার একটু দেখাই যাচ্ছি। প্রত্যেক দিন বিকালে যা অবস্থা হয় রে ভাই সাব। এই দেখো, চাইরো সাইড অন্ধকার হয়ে যাইতেছে, মানে পুরা চাইরো সাইড অন্ধকার হয়ে যাইতেছে। আর মানে অখন আছে না, এই গরমে এটা মজা লাগে বৃষ্টি। প্রত্যেকটা মানুষ যার বাড়িত আম গাছ আছে গেটের লগে, সবাই ওই যে, ওই যে, ওই এদিকে না দৌড়াদৌড়ি করে, ওই যে দৌড়াদৌড়ি গেছে গেটের সামনে আম লইয়া দৌড়াদৌড়ি করে। ভাই সাব, আম লইয়া আবার মানুষ দৌড়াদৌড়ি করে, মানে এত আম থাইকো তারা আম লাগে প্রত্যেকটি গাছের গোড়াত গোড়াত দেখি।
তারা তারা মানে বাড়ির মনে করো রাস্তার দিকে আম গাছ, তো প্রত্যেকটি মানুষের দেয় রাস্তার দিকে আইয়া আইয়া গাছতলে দাঁড়ায় থাকে। আমরা কিন্তু এবারও দাঁড়ান লাগতেছে না, কারণ আমরা যে বড় গাছটা ছিল না, তো বড় গাছটা আছে না, পড়ে গেছে যেহেতু, তো এটার মধ্যে যে বড় বড় আম হইতো, তুফান এবার বৃষ্টি শুরু হয়ে যাক, মানুষের আইতাম দিতাম না। এত বড় বড় মিষ্টি আম আছিল, কেউ একজনের নিতাম দিছিলাম না। নিছিল বলে, নিছিল না, নিছিল, রাতে পড়তো বা আমরা আইতাম না, এরকম সময় যারা যারা আইতো তারা নিত, কিন্তু বেশিরভাগ সময় কেউ নিতাম দিতাম না, আমরা আমডি রেখে দিতাম। কারণ সেই সময় আমডিও সেই আছিল জানো। ওয়েদারটা দেখিয়া কোনো গান মনে আইতেছে না, ওয়েদারটা সেই হইতেছে, কিন্তু চোখের আমি এখন এটা বুঝি, চোখে দিয়ে দেখা যে এটা আইতো, এটা যদি মোবাইলে ক্যাপচার করতো, মানে তোমরা মনে হয় এমনি ভিউ হতো, এমনি লাইক হতো আমার মোবাইলে এই সময়টা, যদি চোখে দেখায় লাইক ভিউজ পুরো সব কিছু এক লগে আইতো, কারণ সব কিছু আইয়ে না। যে সুন্দর একটা ওয়েদার হইতেছে, সাইডে সাইড এই দাও, এই হাফ হাফ ইয়ে হইতেছে, এই তো অর্ধেক আছে না ফর্সা, এই জায়গাটাতে আবার কালা, মানে এমন কালা করছে, এটা হইতাম। এদিকে আবার এই মেঘটি এদিকে ঢুকতেছে, কিছু মেঘ এদিকে ঢুকতেছে, পিছের দিকে, আমরা পিছের দিকে আছে না, পিছের দিকে পুরা কালা আছিল, তো পিছের দিকে সামনের দিকে ঢুকছে, মনে হয় সামনেরটা একবারে যাবো গা এদিকে দিকে। বৃষ্টিটা যেহেতু হইতো না, লাগে তো এরকম বৃষ্টি হইতো না, কারণ যেমনি মেঘ ঢুকতেছে এদিকের দিকে, কারণ পিছে আছিল, পিছের দিকে মেঘটা সামনের দিকে গেছে গা। এটাও কোন জানা, লাগাতার 2 দিন আছে না পুরা তুফান হয়েছিল এরকম, তুফান পরে এই দেখতেছি আর কি যে তুফান আজকে ওবনি ঠিক নেই। তো আর কি, চলো স্নান টান করি, স্নান করছি না এখন সামথিং 3:30 বাজে গেছে, স্নান টান করে তারপরে দেখা হইতেছে। তো বেসিক্যালি গাইস ব্যাপারটা হইলো কালকে আরে সকালে কন্টিনিউ করাটা পুরো বদ্ধ, আরে কন্টিনিউ করার পরে এখন আছে জাস্ট কন্টিনিউ করতাম, কোনো কারণটা নাই। মানে তোমরা দেখাইছিলাম দুপুর আছে না যে একটা হারে বৃষ্টি আইছিল, মানে কিতা কইতাম, এই হারে বৃষ্টিটা পরে গেছে গা, ওরা আবার আইছে, গেছে গা একবার, এবারে আবার কদূর বদ্ধ হয়েছে, এবার আবার জুততে আইছে, জুততে আইছে, একবার সেদিকের থেকে কালা করে ইয়ে, একবার এদিকের থেকে কালা করে ইয়ে, মানে কিতা কইতাম তোমরা, সাইডে সাইডে অন্ধকার করিয়া করিয়া ইয়ে বৃষ্টিও আবার যাক, একবার হইয়া যাও গা, শেষ কথা। আর এমন সকালেও না, এমন একটা সময় নিব বিকালে, বিকাল ছাড়া হইতই না। বিকালে মনে করো একটা আছে একটু বাইরে মোটার মো বা এদিকে এদিকে যাবো, এটাও বদ্ধ। সকালে তো কোনোখানে যায় না, এই বিকালের দিকে একটু বানাবো, বিকালের দিকে নাটক দিয়ে দেয়, এটার লেগে ভালো লাগে না আর কি। মনে করো বিকালে মনে করবো আরে একটু ঘুরতে যাবো, ঘুরতে দিকে যাবো, এইটাও পারি না বৃষ্টির লেগে। তো এই ভাই খবর টবর কি যা?
ভাই, বৃষ্টির জ্বালা কাম কাজ করতাম পারি না, এমন অবস্থা।
মানে অবসর দেখে I, hello দেখা। তো এই বিকেল টাইমটা কুদুর দেখা করি, সকাল টাইমটা দেখা করি। কাম কাজও থাকলে ভাই দেখা হয় না কি হলো আর কি। মানে আমার ভাও জানা হ্যাঁ, আমি পাই না হ্যাঁ রে, এরকম আর কি।
এটাই বাস্তবতা, হ্যাঁ, যে সময় তোর ঠিক মানে পুরো পুরো প্রত্যেক দিনের কাম শুরু হইব না, একটা দিন পাইতাম না, একটা দিন বা তেও আমার হয়তো না, তে করতে পারবো, আমি তো ফ্রি, মানে তে গাড়ির লিগা পুরা মানে আইতো পারে না পুরা। এই কারণে আর কি বৃষ্টির দিনে তো একটু সময় পা, এর লিগাতে বারবার কো, আমার বৃষ্টির সিজন দিয়ে ভালো লাগে, কারণ বৃষ্টির সিজন হলে তে বাড়ি থাকতে পারে, তো এই দিতের ফোকাসটা বৃষ্টির সিজন দিয়ে তো একটু ভালো লাগে আর কি। ওখানে মাংস টাংস দিয়ে ভাত খাইতে একটা যে একটা মজা লাগবো জানো নি, কারণ ঠান্ডা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা পড়লেও ফ্যান চালিয়ে ঘুমাই, যে হোক গরম আমি আছে না, কিন্তু গরম সহ্য হতে না, ঠান্ডা লাগবেই, ফ্যান চলে যেত ঠান্ডা ফরক, আমি ঠান্ডা সিজনেও বেশিরভাগ সময় ফ্যান চালাই ঘুমাই, মাথা ঠান্ডা থাকলে তোমার সব ঠিক, ঘুম এমনি আইব। ভাই মাথা রাখা হয়, এই বেটা ঠান্ডার মধ্যে কিতা দিই ফ্যান ট্যান চলে রাখছো, শরীর খারাপ হইব নি, সহ্য হইব নি, ফ্যান লাগবো ফ্যান, নাহলে মজাতে ঘুমাই।
বেশি ঠান্ডা লাগলে না মুখ খাতা ঘুরা
আরে খাইছি রে, এত সিস্টেম আছে না, মুখে খাতা ঘুরা দিয়া, হ্যাঁ।
ঘুরা দিয়া একদম ঘুমাই যাবা। আর শীত লাগলে আবার খুললা লেবা, আবার ঠান্ডা লাগলে আবার না মুখ ঘুরা দিয়া। স্টাইল।
কিটা দেখছো নি সিস্টেম? আগে তো আমরা ঠান্ডার পুরা সবকিছু ইতান করে যাই, বুঝছো নি? না, এমনি মনে করো, গরমের সিজনে দুইটা খাতা পাইবা আমরা করে। আজকাল সেকেন্ডে ঠান্ডা লাগিয়ে দিলে খাতা লইলাম, আবার গরম লাগলে তো ফালাই দিম মুই। এটি ঠান্ডার সিজনে ফ্যান আসলে আমরা 12 মাসের মধ্যে একটা সময়ও ফ্যান বন্ধ করতাম দিনে, সব সময় ফ্যান চলতি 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 থাকবো, খালি ফ্যান চলে।
ঘর জামাই এই।
পাড়ার জামাই, পাড়ার জামাই। যা দুদিন বেড়াইতে যা, আবার দুদিন এ হয়। আরে বাবা, মায়ের মতো। এ, দোনা কি করে?
না,
এই যে, আরে।
কি বলেন?
সে শুনে একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। আমার না করলে কি পার্সোনাল কথা থাকতে পারে মানুষের। তো আর কি, চলো পরে দেখা হইতেছে, এদিকে একটু কথা কইলে এবার বাড়ি যাবো। তো বেসিক্যালি গাইস, সবার একটা সতর্কতা জানাই দিই, বৃষ্টির দিনে কম টম ভিজো। ঠিক আছে না, নাকে তো হিঙ্গেস মুশিয়া এদিকে যে আমরা গেঞ্জি থাই না, তো তোর গেঞ্জিটা পুরা বুঝা, পুরা ভিজে লেছে, পুরা ভিজে লেছে। নাকে তো এমনি দিয়া মুছতে মুছতে পুরাটা ভিজে লেছে। সাইরে কিচ্ছু হইতো না, জল না লাগছে রে গেঞ্জি। এই, এদিকে।
তো বেসিক্যালি গাইস, যে দূর দেখছো, দূরে দেখো, পুরো ভিজে গেছে। তো হে গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করতেছে না, কারণ দেখতেছি বেশি বড় হয়ে যাইতেছে। তো হে গাইস, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে। দেখছো নি, এই কথাটা শিক্ষা লেছি না? হ্যাঁ, হ্যাঁ, একটা জিনিস করতে করতেছে না, সব হইব। তো আর কি, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। Take care, bye and love you.